বিজয়কেতন রেষ্টুরেন্ট, হাওরের স্বাদের ঠিকানা। বাংলার হাওর মানে প্রকৃতির শান্ত স্বর্গ। চারদিকে জল, বাতাসে মাছের গন্ধ আর মানুষের মুখে হাসির ছোঁয়া। আজ আমি এসেছি কিশোরগঞ্জ ইটনা হাওরের এক দারুণ জায়গায়। জায়গাটির নাম হচ্ছে বিজয়কেতন রেষ্টুরেন্ট অ্যান্ড রিফ্রেশিং সেন্টার। বিজয়কেতন শুধু রেষ্টুরেন্ট না, এটা হাওরের মানুষের আতিথেয়তার প্রতিচ্ছবি। যারা আসেন এখানে তারা খালি পেটে নয়, ভরা মন নিয়ে ফেরেন। এখানকার খাবার, পরিবেশ আর মানুষের আন্তরিকতা সব মিলিয়ে এক অনন্য অভিজ্ঞতা। এই রেস্টুরেন্টটা হাওরের ঠিক মাঝখানে এক টুকরো স্বস্তি। নামটা যেমন সুন্দর বিজয়কেতন, তেমনি এখানে আসলেই মনে হয় প্রকৃতির কোলে একটা বিজয় পাওয়া যায়। ভিতরে ঢুকলেই চোখে পড়ে পরিচ্ছন্ন পরিবেশ, হাসিমুখী স্টাফ আর হাওরের বাতাসে ভেসে বেড়ানো শান্তি। খাবারের কথা না বললেই নয়, আজকের লাঞ্চে ছিল হাঁসের মাংস আর শুটকি ভর্তা। বিশ্বাস করেন, হাওরের পানি যেমন প্রকৃতির দান, তেমনি এখানকার রান্নায় আছে গ্রামের সেই খাঁটি স্বাদ। এক কামড় হাঁসের মাংস মুখে নিতে মনে হলো এ যেন শহরের সব কৃত্রিম স্বাদকে হার মানায়। এখানের হাঁসের মাংস রান্না করা হয় দেশি পদ্ধতিতে। মশলার সুবাস, ধোঁয়ার গন্ধ আর নরম মাংসের টান, সব মিলিয়ে একেবারে মন ভরে যায়। আর পাশে শুটকি ভর্তা, লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ, খাঁটি সরিষার তেল মিশে এমন একটা ফ্লেভার তৈরি করেছে যা একবার খেলে ভুলে যাওয়ার মতো না। খাবারের পর যখন জানালার পাশে বসে চা খেলাম, তখন মনে হলো জীবনের ছোট ছোট সুখগুলো আসলে এখানেই লুকানো। এর চেয়ে সুন্দর দুপুর আর কি হয়? এখানে হাঁসের মাংস রেখেছিল 220 টাকা করে। আপনারা চাইলে দরদাম করে পুরো একটি হাঁস নিয়ে নিতে পারেন। ইটনা হাওরে যদি কখনো আসেন তাহলে একবার বিজয়কেতন রেষ্টুরেন্ট অ্যান্ড রিফ্রেশিং সেন্টারে ঢু মেরে যেতে পারেন। এখানে খাবারের মেনু হিসেবে আরও অনেক আইটেম রয়েছে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া ভিডিওর মধ্যে নাম্বার আছে, সেখানে থেকেও আপনি কল করে আসতে পারেন। ধন্যবাদ।